ফেসবুকে আসলেই দেখা যাচ্ছে শুধু AI generate ফটো, নানা রকমের স্টাইলে নানা রকমভাবে AI generate ফটো। তো চাইলে আপনিও বানাতে পারবেন। যারা বানিয়েছেন তাদের তো জানেন কেমনভাবে বানাতে হবে, যারা বানাননি এখনও তো তাদের জন্য এই ভিডিওটা, অবশ্যই ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে আপনিও AI generate ফটো বানাতে পারবেন। তো আসুন দেখে নিন কেমনভাবে বানাতে হবে। প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চে গিয়ে লিখতে হবে গুগল জেমিনি। জেমিনি এখানে গিয়ে এইটা আমার ডাউনলোড করা আছে, আপনারাও ডাউনলোড করে নেবেন। এখানে গিয়ে ওপেন করবেন। ওপেন করে আমার আগে করেছিলাম তার জন্য দেখাচ্ছি আপনাকে। এরকম পেজ আসবে। এখানে গিয়ে আপনি প্লাস চিহ্নটা যে এখানে আছেন প্লাস চিহ্নটাতে দাবাবেন। এখানে আপনার অপশান আসবে এমন, তো আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে গিয়ে মন পছন্দ একটা ফটো চুজ করবেন, পছন্দ করবেন। পছন্দ করে এখানে আমি এই ফটোটা করলাম। এখানে যে এবারে লেখা আছে আস্ক জেমিনি, এখানে কি লিখতে হবে, ফটোটাকে আপনি কেমনভাবে AI generate ফটো করতে চান। তো এখান থেকে আমি ব্যাক হয়ে গেলাম। এর জন্য আপনাকে যেতে হবে গুগলেতে। গুগলের সার্চ ইঞ্জিনে গিয়ে এখানে লিখবেন টেক্সট লাইন। এটা লেখার পরে প্রথমে যে অপশানটা আসবে এখানে টাচ করবেন। এখানে গিয়ে দেখবেন এখানে অনেক রকম স্টাইলের আপনি ফটো বানাতে পারবেন। আপনি যেরকমভাবে স্টাইলের ফটো বানাতে পারবেন সেই স্টাইলের ওপরে হালকা করে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাকে নিচের দিকে একটু স্ক্রল করে আসতে হবে, দেবে। তো প্রপটা আপনার এখানে বোল্ড হয়ে এই যে দুটো প্রপ এখানে লেখা আছে, আপনি যে কোনো একটা প্রপ এখান থেকে কপি করে নেবেন। এখান থেকে কপি করলেন। কপি করে নেওয়ার পরে আপনাকে এবারে এখানে যে জেমিনিটা ডাউনলোড করেছিলেন সেখানে যাবেন। আস্ক জেমিনি যেখানে দেওয়া আছে এখানে গিয়ে আপনি পেস্ট করে দেবেন, ক্লিক করে দেবেন বটনটা। দেখুন আপনার যে পিকচারটা এরকম স্টাইলে তো হবে। আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করে থাকতে হবে, প্রসেসিংয়ে আছে।
দেখুন, আমার এই ফটোটাকে এআই এরকমভাবে বানিয়ে দিয়েছে। তো আপনি চাইলে আপনিও করতে পারবেন, ট্রাই করে। এই ফটোটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই ফটোটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ প্রেস করে রাখবেন, আছে এটাতে টাচ করবেন। এখান দিকটা আপনি এবারে যেখানে খুশি নিয়ে যেতে পারবেন। মেমোরিতে ডাউনলোড করবে, মেমোরিতে, গ্যালারিতে ডাউনলোড করবে, গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।